ওই নারী, তুমি পোশাক পরো, পোশাকের জন্য নিষেধ নয়, বরং তোমার স্বামী যখন এশার পরে যখন ঘরের ভিতরে ঢুকবে, তখন এশার নামাজের পূর্ব মুহূর্তে তোমার যা সাজসজ্জা আছে, সুন্দর জামা আছে, সবগুলা পরে পরিপাটি হয়ে দাঁত মেজে পরিষ্কার হয়ে তোমার স্বামীর জন্য অপেক্ষা করো। আল্লাহ রসুল বলেন, তোমার স্বামী যদি ঘরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে তোমাকে দেখে যদি হাসি দেয়, আর যতটা দাঁত দেখা যাবে, স্বামীর যতটা দাঁত মোবারক তুমি দেখবে, আমার নবী বলেন, এতটা উমরা হজের সওয়াব তোমার আমলনামায় তুলে দিবে। আমরা যে খালি শুধু ইভটিজিং থেকে বাঁচতে চাই, খালি শুধু খালি বলি যে ইভটিজিং থেকে বাঁচতে চাই, চারটা পাঁচটা সন্তানের মা কেন ধর্ষিত হয়, আর তার কারণটা কি? কোরআনুল কারীম থেকে বর্ণনা তো আছেই, এর ছাড়াও আমি আপনাদের একটা প্রমাণ দিই। আচ্ছা বলেন, আপনারা যদি কেউ আইফোন ব্যবহার করেন, 1 লক্ষ টাকা দিয়ে কিনেন, 1.5 লক্ষ টাকা দিয়ে কিনলেন, এই আইফোনের ভিতরে যদি আপনি সিম ইউজ না করেন, সিম কার্ডটা যদি আপনি আইফোনের ভিতরে না ভরেন, তাহলে আপনাকে কল দিয়ে কেউ পাওয়া সম্ভব? কথার উত্তর দেন, কল দিয়ে পাওয়া সম্ভব? সম্ভব নয়। এই জন্য বিজ্ঞান প্রসূতিত এরিস্টটল, যিনি রাষ্ট্রবিজ্ঞানের জনক, তিনি তার একটি পুস্তকের মধ্যে তিনি বলেন যে পর্দার বিধানটা এমন একটা বিধান, যেমন সিম, একটি মোবাইলের ভিতরে যেমন সিম না থাকলে কল আসা অসম্ভব, এইভাবে একটি নারী যদি ইসলামিক পোশাক পরে যদি নিজেকে পর্দায় রাখে, তাহলে যেমন কল আসা মোবাইলে যতটুকু অসম্ভব, একটি নারী যদি সহি পর্দা করে, তার কাছে ইভটিজিং করা এর চাইতেও বেশি অসম্ভব। ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো? আর আমরা এখন যে পরিস্থিতির মধ্যে আছি, যে সময় আছি, মহিলারা, আমরা জানি বুকরা হচ্ছে পর্দার একটি অংশ। কিন্তু কেমন বুকরা পরতে হবে এটা কি আপনি জানেন? আপনার ওয়াইফ, আপনার বোনকে এবং আপনার পরিবার সদস্য যারা আছে, এদেরকে আপনি যে বুকরা পরাইতেছেন, এই বুকরার জন্য আপনার জাহান্নাম ওয়াজিব হইতেছে। জাহান্নাম আপনার জন্য ওয়াজিব হচ্ছে। কারণ এই বুকরা, বর্তমান সমাজে যে বুকরা মহিলারা পরছে, এই বুকরা পর্দার কোনো বুকরা নয়, বরং এটাই হচ্ছে যে শয়তানের প্র্যাকটিক্যাল সবচাইতে বড় জাল। আপনি দেখবেন যেই নারীটাকে বুকরা ছাড়া আপনার পছন্দ হয় না, কিন্তু বর্তমান সময়ে বুকরা পরলে পরে তো বৃদ্ধ পুরুষও তার প্রতি আকর্ষণ হয়। হয় কি হয় না? এটা বুকরার গুণ। কিন্তু বুকরাটা তো এমন ছিল না, বুকরার পোশাকটা এমন ছিল না। কোরআন বলছে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনায় দিলেন, নবী আপনি জানায় দেন, আদম সন্তানের জন্য আমার আল্লাহ তাআলা পোশাক কোনো মানুষে বানায় নাই, বরং আদম সন্তানের সৌন্দর্য ঢাকার জন্যে আমি আল্লাহ তাআলা লিবাসান, পোশাক আমি আল্লাহ তৈরি করেছি। সুবহানাল্লাহ। এই পোশাক তৈরি করেছি। তবে এই পোশাকের ভিতরে সবচাইতে উত্তম পোশাকের নাম হলো লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক। এবার তাকওয়ার পোশাকটা কি আপনি কি জানেন? একটা নারী যখন জাহান্নামে যাবে, যদিও আজকে আলোচনাটা ঠান্ডা মাথা বুঝতে হবে, একটা নারী যখন জাহান্নামে যাবে, মনে করেন আপনার ওয়াইফ জাহান্নামে যাচ্ছে, আপনার বোন জাহান্নামে যাচ্ছে, তখন হাদিসের ভাষ্য হচ্ছে একটা নারী জাহান্নামে গেলে চারটা পুরুষকে নিয়ে যাবে। কয়টা পুরুষ? আওয়াজ করে বলেন, কয়টা পুরুষ জাহান্নামে যাবে? আমরা মনে করি যে নারী দায়ুস হয়, বরং না না, হাদিসের ভাষ্যটা এমন নয়। নারী দায়ুস হতে পারে না, বরং দায়ুস তো হলো চার প্রকার পুরুষকে রাসূল দায়ুস বলেছেন। কারণ হলো একটা নারী যখন জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে চারটা পুরুষকেও জাহান্নামে ঢুকাইয়া দিবেন। এক নাম্বার পুরুষ হলো তার বাবা। যেই বাবা যেই মহিলার জন্য, যেই নারীর জন্য, যেই সন্তানের জন্য হৃদয়ের ইংরানু কলিজা ছিদ্র করা ঘাম স্বর্ণ টাকা দিয়ে সন্তানকে মানুষ করেছে, আর ওই মহিলা বেপর্দা থাকার কারণে সর্বপ্রথম মহিলা জাহান্নামে গেলে তার বাবাকে নিয়ে জাহান্নামে ঢুকবে। 2 নাম্বার হলো তার আপন বড় ভাইকে নিয়ে জাহান্নামে ঢুকবে। 3 নাম্বার হলো তার স্বামীকে নিয়ে জাহান্নামে ঢুকবেন। 4 নাম্বার ওই পুরুষকে নিয়ে ঢুকবে যেই পুরুষ তার পরিবারের মধ্যে সন্তানদের মধ্যে যিনি বড় হবে, যেই সন্তানটা বড় হবে, ওই সন্তানকে নিয়ে এক একটা নারী চারটা পুরুষকে নিয়ে জাহান্নামে ঢুকবে। এই জন্য রসুল বলেন, শোনো শোনো, তোমরা যে মহিলাদেরকে লালন পালন করছো তাদেরকে চার প্রকার পুরুষ তোমরা তাদেরকে শাসন করবে, তাদেরকে শাসনের আওতায় রাখবে। যদি রাখো তাহলে এই চার প্রকার পুরুষ আল্লাহর তৈরি জাহান্নাম থেকে বেঁচে যাবে। 1 নাম্বার পুরুষ তুমি বাবা, যিনি বাবা হয়েছে মহিলার, খুব সাবধান, খুব সাবধান, তোমার মেয়ের জন্য তুমি জাহান্নামে যাবা। তুমি নামাজ পড়তে পড়তে তোমার কপালের মধ্যে শিল লাগিয়ে ফেলেছ, তুমি হজ করেছ, উমরা করেছো, কিন্তু নিজের পরিবার ঠিক করতে পারো না, অসম্ভব জাহান্নামে যাওয়া।
সুইয়ের ছিদ্র দিয়ে যেমন হাতি ঢুকতে পারে না, এমন ভাবে তোমার পরিবার পরিদস্ত যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে না বাঁচালে তুমিও জান্নাতে যাওয়া এর চাইতে বেশি কঠিন হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের মা বোনকা, শোনেন, মহিলারা কিন্তু এমনি পুরুষদেরকে মানতে বাধ্য। আমরা মহিলারা সমাজে যে খারাপ হইতেছি, এটা আমি মনে করি পুরুষেরই দোষ। আপনি যদি আপনার মেয়েটা সকালে কোথায় যাচ্ছে, কলেজ বন্ধ, স্কুল বন্ধ, কিন্তু মেয়েটা কোথায় যাচ্ছে যদি আপনি খবর নিতেন, তাহলে এই মেয়েটা কি খারাপ হতো? কি কথা বলছেন না কেন, খারাপ হতো? যদি আপনার মেয়েটাকে যদি ফজরের সময় যদি নামাজ পড়াতেন, ডাক দিয়ে ঘুম থেকে তুলতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতেন, কোরআনের বইগুলা, কিছু বই যদি ইসলামিক বই যদি ঘরের ভিতর রাখতেন, মেয়েকে পড়তে দিতেন, ওই মেয়ে কি খারাপ হতো? বরং খারাপ হতো না। বরং এগুলা ছিল আমাদের মুসলিম আভিজাত্যের প্রতীক, কিন্তু এগুলাকে আমরা ভুলে গিয়ে কি করছি? আমরা দিয়ে দিয়েছি একটা অবিবাহিত মেয়ের হাতে একটা স্মার্টফোন। আর এই স্মার্টফোনের থাকার কারণেই, আর এই স্মার্টফোনের বরকতে আজকে এই পৃথিবীতে অসংখ্য ইভটিজিং এবং হাজার হাজার ডিভোর্স আজকে বাংলাদেশে ঘটছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন বলছে, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওই পুরানা জিনিসগুলা আমরা আপনাকে আবারও শোনায় দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে শোনায় দিলেন, নবী জানায় দেন, এমন একটা সময় এই পৃথিবীতে ছিল যে মহিলাদের পা আসার কারণে আমি আল্লাহ তাআলা এমন একটা জাতি ছিল যে জাতিকে আমি আল্লাহ তাআলা জমিনটাকে উল্টায়া দিয়া পিছনের দিকে আমি ফেলে দিয়েছি। কিন্তু দুনিয়ার মানুষ জেনে রাখো, ওই মহিলা আজও আছে, তারা ফিতনার মধ্যে থাকবে। কিন্তু জেনে রাখো যুবক, এই চার প্রকার পুরুষ কান খাড়া করে শোনো, বরং তোমরাও যদি দুনিয়া এবং আখিরাতের গজব থেকে বাঁচতে চাও, তাহলে বলো, তোমাদের মা বোনদেরকে নিজ দায়িত্বে হেফাজত করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনার মেয়েটা কোথায় যাচ্ছে? আপনার ভাইকে বিবাহ করেছেন, বউ বাড়িতে আছে, স্বামী বিদেশ আছে, সে কোথায় যাচ্ছে? আপনার ফ্যামিলিতে আছেন একজন, সে কোথায় যাচ্ছে? আপনার প্রয়োজন, তার যে প্রয়োজন আপনি পূরণ করেন। বাড়ি থেকে কোনো জিনিস লাগলে এনে দেন, তাকে মার্কেটে পাঠান কেন? কারণ হচ্ছে আপনি করছেনটা কি? আপনি করছেন অমুক জিনিসে সারাদিন পরিশ্রম করে বিদেশের জমিনে মা বাপ সন্তান সব ছেড়ে দিয়ে কামাই করে টাকা পাঠাচ্ছে, আর ওই টাকা দিয়ে তোমার ওয়াইফ সেজে গুজে আরেক বেটাকে দেখাচ্ছে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য কোরআন বলছে যে এই সময়টা আজও এসেছে। কারণ কোরআন কারীমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নবীকে আল্লাহ তাআলা স্বয়ং শরীয়ত প্রণেতা বানিয়েছেন, কিন্তু আমি আল্লাহর হুকুম ছাড়া কোনো শরীয়তের সাইন আমি দেই নাই। তবে জেনে রাখো, ওই নারী তুমি পোশাক পরো, পোশাকের জন্য নিষেধ নয়, বরং তোমার স্বামী যখন এশার পরে যখন ঘরের ভিতরে ঢুকবে, তখন এশার নামাজের পূর্ব মুহূর্তে তোমার যা সাজসজ্জা আছে, সুন্দর জামা আছে, সবগুলা পরে পরিপাটি হয়ে দাঁত মেজে পরিষ্কার হয়ে তোমার স্বামীর জন্য অপেক্ষা করো। আল্লাহ রসুল বলেন, তোমার স্বামী যদি ঘরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে তোমাকে দেখে যদি হাসি দেয়, আর যতটা দাঁত দেখা যাবে, স্বামীর যতটা দাঁত মোবারক তুমি দেখবে, আমার নবী বলেন, এতটা উমরা হজের সওয়াব তোমার আমলনামায় তুলে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার নারীরা শুনে রাখো, আর আজকে কি হচ্ছে, তোমার স্বামীকে তুমি কিছুই মনে করো না, do not care, স্বামীকে কোনো কিছু মনে করছো না। যখন ব্যাংকে থেকে টাকা তুলতে যাও, শাড়ি গয়না হাতের মধ্যে স্বর্ণ অলংকার পরে তুমি যাচ্ছ মানুষ দেখাবার জন্যে। আর রাত্রে যখন স্বামীর সাথে একই বিছানায় ঘুমাতে যাবে, তখন সারা দিনের পরিশ্রমে ক্লান্ত শ্রান্ত শরীরের ঘাম সহকারে স্বামীর সাথে শুয়ে থাকে, এমন মহিলা আছে না নাই? কিন্তু উচিত কি ছিল? উচিত ছিল স্বামীকে আনন্দ দেওয়া। এই মেয়ে, আপনারা যারা টাকা আছে, আমাদের ধনী মানুষ, টাকা থাকলে আমরা হজ করতে যাই। আর একটি নারী যদি স্বামী যদি তার প্রতি ঘরে ঢোকার পর তার চেহারার দিকে তাকায়া, তার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে খুশি হয়ে যদি তাকে আলিঙ্গন করে ওই রাত্রে যদি তার সাথে জীবনের সময়টা কাটিয়ে দেয়, রসুল বলছেন এক একটা কবুল হজের সওয়াব এক একটা স্ত্রীর আমলনামায় তুলে দিবেন একজন। উনি কে? কথা বলেন, উনি কে? কিন্তু আমরা এটা ভিন্ন করেছি, আমরা এটা ভিন্ন করেছি। এই জন্য সমাজ আজকে এই অধঃপতনে পরিস্থিতিতে চলে গেছে। শুধু তাই নয়, আপনি আবার আসেন, পর্দা শুধু নারীদের জন্য নয়, আপনি আপনার সন্তান, মায়ের জন্য সন্তানের পর্দা। আপনি বড় হয়েছেন, আপনি বড় হয়েছেন, কিন্তু আপনার উচিত ছিল কোরআনি ইলিম থাকলে আপনার একটা মায়ের ঘরে সন্তান তিন সময় যাওয়া হারাম, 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 নাজায়েজ। কিন্তু আমরা এটা করছি কি, মাকে কোনো অ্যানাউন্স না করে, মাকে কোনো সংবাদ না দিয়ে, মাকে সালাম না দিয়ে, কোনো শব্দ না করে হুট করে মায়ের ঘরে ঢুকে যায়, এমন যুবক আছে না নাই? বলেন, এটা কি শরীয়ত সম্মত কাজ? এটা পর্দার অন্তর্ভুক্ত, কোরআন বলছে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তা'তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহর নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা শোনো, লা তাদখুলু, লা অর্থ না, তাদখুলু ঢুকবা না, প্রবেশ করবা না। বলতেছেন কে? লা অর্থ না, তাদখুলু ঢুকবা না, বুয়ুতান কোন ঘরে, তোমার ঘর হোক অন্য ঘর হোক, ঢুকবা না। নিষেধ করছেন কতক্ষণ? হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু, যতক্ষণ না পর্যন্ত তুমি সালাম দিবে, এই সালামের জবাব ভিতর থেকে না আসবে, এতক্ষণ পর্যন্ত ঘরে ঢুকতে নিষেধ করেছেন একজন। উনি কে? কথা বলেন, একজন নিষেধ করেছেন কে? এই ব্যাপারে কোরআনুল কারীমে অন্য জায়গায় আল্লাহ তাআলা সন্তানদেরকে বলছেন, এই আদেশটা আম পাবলিকের জন্য করেছেন, কিন্তু সন্তানের জন্য, পরিবারের জন্য খাস করে আল্লাহ তাআলা আরেকটি আয়াত আল্লাহ নাজিল করলেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া ইযা বালাগা আতফালু মিনকুমুল হুলুমা ফালইস্তাযিনু কামা ইস্তাযানাল্লাযী মিন ক্বাবলিহিম। আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, সন্তান যখন নাবালক থেকে সাবালকে যখন রূপান্তরিত হয়ে যাও, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, শুনে রাখো, তখন তুমি তোমার মায়ের ঘরে গেলেও তোমার ওই মানুষের মতো সালামের জবাব পাওয়ার পরে মায়ের ঘরে ঢুকবে। হুকুম করেছেন কে? কিন্তু আজকে আমরা সময়টা কোথায় নিচ্ছি?